এক মুহূর্তের জন্য ভাবুন, আপনার প্রার্থনা কেউ শোনে না, আপনার ভাগ্য, কর্ম, নীতি সবই যদি কেবল এক সমসাময়িক গণিত হয়, যদি এই বিশাল মহাবিশ্বের পেছনে কোনো স্রষ্টা না থাকে, তাহলে কে লিখছে আমাদের জীবনের স্ক্রিপ্ট? আর যদি ঈশ্বর থাকেন, তাহলে কেন এই পৃথিবীতে এত অন্ধকার, এত অন্যায়, যেখানে বিশ্বাস ও বিজ্ঞান, আশা এবং ভয় একে অপরের মুখোমুখি? আজ আমরা ঢুকব এক গভীর অজানা দুনিয়ায়, যেখানে আমরা জানব যদি ঈশ্বর থাকেন তাহলে তার মানে কি, আর যদি ঈশ্বর না থাকেন তাহলে এর প্রভাব কি হতে পারে মানব সভ্যতা, নৈতিকতা আর অস্তিত্বের উপর। আমরা সবাই কোনো না কোনোভাবে ঈশ্বরকে বিশ্বাস করি বা অবিশ্বাস করি। কেউ মন্দিরে প্রণাম করে, আবার কেউ বলে সবই বিজ্ঞান। কিন্তু প্রশ্নটা চিরন্তন, যদি ঈশ্বর না থাকেন তাহলে এই বিশ্ব কে বানালো? আর যদি ঈশ্বর থাকেন তবে কেন তিনি নীরব? এখানে আমরা উভয় দিক আলোচনা করব, যদি ঈশ্বর না থাকেন এবং যদি ঈশ্বর থাকেন। পার্ট 1, যদি ঈশ্বর না থাকেন। যদি ঈশ্বর না থাকেন তাহলে এই বিশাল মহাবিশ্ব, কোটি কোটি তারা, জীবনের প্রতিটি স্পন্দন সবই কি এক অর্থহীন দুর্ঘটনা? বিগ ব্যাংয়ের পর এক অনন্ত শূন্যতা, এবং তা থেকে জন্ম নেওয়া পরমাণুগুলোই কি তৈরি করেছে তারা, গ্রহ এবং জীব? তাহলে কি জীবনের কোনো দৈব উদ্দেশ্য নেই? চলুন কল্পনা করি, একসময় কিছুই ছিল না, না আলো, না শব্দ, না সময়। হঠাৎ এক বিন্দুতে ঘটে গেল এক ঘটনা, বিগ ব্যাং, যেখান থেকে ছড়িয়ে পড়ল পদার্থ, শক্তি এবং সৃষ্টি। কিন্তু প্রশ্ন রয়ে গেল, কেন? যদি ঈশ্বর না থাকেন তবে কে এই নিয়ম বানালো? কেন মহাবিশ্ব এমন নিখুঁতভাবে টিউন যে তাতে জীবন টিকে থাকতে পারে? বিনা ঈশ্বরে পৃথিবী মানে ভালো আর মন্দের কোনো চূড়ান্ত মানদণ্ড নেই, পাপ আর পুণ্য কেবল সমাজ নির্মিত ধারণা। একটা হত্যা তখন আর নৈতিক অপরাধ নয়, বরং প্রাকৃতিক নির্বাচনের এক রূপ। যদি কেউ ভুল কাজ করে তাহলে কে তার বিচার করবে? যদি কোনো স্বর্গ বা নরক না থাকে তাহলে নৈতিকতা কিসের ভিত্তিতে দাঁড়াবে? মানুষ তখন নিজেই নিয়ম বানাবে। আর ইতিহাস বলছে, মানুষ যখন ঈশ্বরকে ভুলে যায় তখন সভ্যতা ধীরে ধীরে ভেঙে পড়ে। বিজ্ঞানের জগৎ বলে সবই সংযোগ। আমরা কেবল এক ক্ষুদ্র গ্রহে জন্ম নেওয়া কার্বনের রসায়ন, কোনো ঈশ্বরের ইচ্ছে নয়, শুধুমাত্র অণু, কোয়ার্ক ও গণিতের এক নিখুঁত সমীকরণ। তাহলে ভালোবাসা, মায়ের মমতা, ত্যাগ, ভালো মন্দ সবই কি কেবল মস্তিষ্কের বিভ্রম, নিউরনের বৈদ্যুতিক নৃত্য? মনোবিজ্ঞানীরা বলেন, ঈশ্বর না থাকলে মানুষ মানে খোঁজে না, সে অর্থ বানায়। কারো কাছে সেটা টাকা, কারো কাছে ক্ষমতা, আবার কারো কাছে নিজের সৃজনশীলতা। কিন্তু এই নিজে ঈশ্বর হওয়ার ইচ্ছাই মানুষকে করে তোলে সবচেয়ে বিপজ্জনক প্রাণী। মানব মস্তিষ্ক বিশ্বাসে শান্তি খোঁজে। ঈশ্বর না থাকলে মানুষ নিজেই তার অর্থ তৈরি করবে, বিজ্ঞান, প্রযুক্তি বা নিজের শক্তিতে বিশ্বাস রেখে। কিন্তু যদি এই পৃথিবীর প্রতিটি সিদ্ধান্ত কেবল রাসায়নিক বিক্রিয়া হয়, তাহলে ভালোবাসা, ত্যাগ, সহানুভূতি সবই কি কেবল বায়োকেমিক্যাল বিভ্রম? অস্তিত্ববাদীরা বলেন, যদি ঈশ্বর না থাকেন তাহলে আমরা মুক্ত, আমরা নিজেই নিয়ম বানাই, নিজের ভাগ্য লিখি, কিন্তু এই মুক্তি ভয়ঙ্কর, কারণ এই মুক্তির কোনো দিক নির্দেশ নেই। একবার কল্পনা করুন, কোনো নৈতিক দায় নেই, কোনো বিচার নেই, কোনো পরকাল নেই, শুধু এক ক্ষণস্থায়ী জীবন, যেখানে প্রতিটি কাজের ফল এখনই পেতে হবে। এটা স্বাধীনতার চূড়ান্ত রূপ, আবার নৈরাজ্যের সূচনা। যদি ঈশ্বর না থাকেন তাহলে আমরা সম্পূর্ণ মুক্ত, কোনো নিয়ম নেই, কোনো নিয়ন্ত্রণ নেই, আমরা আমাদের ভাগ্যের একমাত্র রচয়িতা। কিন্তু এই স্বাধীনতা ভয়ঙ্কর, কারণ এই মুক্তির মধ্যে অর্থের মৃত্যু লুকিয়ে আছে। তাহলে কি ঈশ্বর না থাকলে জীবন অর্থহীন? না, মানুষ তখনই ঈশ্বরের স্থানে নিজেকে দাঁড় করায় যখন সে নিজের ভেতর সৃষ্টি করে এক ছায়া ঈশ্বর, যাকে বলে বিবেক, আশা আর ভয়। এবং হয়তো ঈশ্বর না থাকলেও তার শূন্যতাই আমাদের মধ্যে এক অদৃশ্য ঈশ্বরকে সৃষ্টি করে। যদি ঈশ্বর না থাকেন তবে জীবনের কোনো পরম উদ্দেশ্য নেই, না কোনো বিচার দিবস, না পুনর্জন্ম, শুধু এই মুহূর্ত, যেখানে প্রতিটি কাজ, প্রতিটি ভালো মন্দ সিদ্ধান্ত অবশেষে মিলিয়ে যাবে ধুলোয়। নিটচার ভাষায়, God is dead and we have killed him. এই কথার মানে ঈশ্বরের মৃত্যু মানে শুধু ধর্মের পতন নয়, বরং নৈতিকতার ভিত নড়ে যাওয়া। যখন কেউ উপরে তাকিয়ে বলে না তুমি আছো, তখন নিচের মানুষ নিজের মাঝেই হারিয়ে যায়। পার্ট 2, যদি ঈশ্বর থাকেন। কিন্তু যদি ঈশ্বর থাকেন তাহলে এই মহাবিশ্বের প্রতিটি সুর, প্রতিটি গতি, প্রতিটি জীবন, তাছাড়া আমাদের প্রতিটি জন্ম, প্রতিটি প্রেম, প্রতিটি ক্ষতি এক অদৃশ্য পরিকল্পনার অংশ। সূর্য ঠিক সেই দূরত্বে যেখানে জীবন সম্ভব, জল ঠিক সেই অণুতে যেখানে অক্সিজেন শ্বাস নেয়, ডিএনএর কোড ঠিক ততটাই জটিল যতটা প্রয়োজন একটি সচেতন প্রাণ গঠনের জন্য। এ যেন এক অদৃশ্য হাতে সবকিছু সেট করে রেখেছে। এত নিখুঁততা, এটা কি কেবল সংযোগ হতে পারে, নাকি কেউ এর বাস্তবতার কোড লিখেছেন, একজন কসমিক প্রোগ্রামার? এই মহাবিশ্বের প্রতিটি কণার মধ্যে এক নকশা, এক বুদ্ধি কাজ করছে। ডিএনএর কোড, মহাবিশ্বের গাণিতিক নিখুঁততা, সবই ইঙ্গিত দেয় এক মাস্টার ডিজাইনারের উপস্থিতির। স্টিফেন হকিংস একবার বলেছিলেন, যদি মহাবিশ্বের শুরুতে আইন থাকে তবে কে লিখেছে সেই আইন? আইনস্টাইন নিজেও বলেছিলেন, God does not play dice with the universe. অর্থাৎ এই বিশৃঙ্খলার মাঝেও আছে এক নিখুঁত অর্থ, এক ডিভাইন আর্কিটেকচার, যা হয়তো এখনও আমরা পুরো বুঝতে পারিনি। মহাবিশ্বের কার্যকলাপ কোনো এলোমেলো বা সম্ভাবনার উপর নির্ভর করে না, বরং একটি সুশৃঙ্খল এবং যুক্তিসঙ্গত নিয়ম মেনে চলে। যদি ঈশ্বর থাকেন তাহলে আমাদের অস্তিত্ব অর্থবহ। আমাদের প্রতিটি দুঃখ, প্রতিটি পরীক্ষা একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। এই চিন্তা মানুষকে শক্তি দেয়, সহনশীলতা দেয়। কিন্তু প্রশ্ন এখানেই, যদি তিনি সর্বশক্তিমান তবে দুঃখ কেন? যদি তিনি দয়ালু তবে মৃত্যু কেন? যদি তিনি ন্যায়পরায়ণ তবে অন্যায় কেন? সম্ভবত ঈশ্বর নীরব নন, তিনি আমাদের পরীক্ষা করছেন, যা মানুষকে দিয়েছে স্বাধীন ইচ্ছা, যা মানুষকে দেবদূত বানায় আবার রাক্ষসও, ধর্মতত্ত্ব বলে ঈশ্বর স্বাধীন ইচ্ছা দিয়েছেন, মানুষ ভালো ও মন্দের পথ বেছে নিতে পারে। তিনি পরীক্ষক, শাস্তিদাতা নয়। যন্ত্রণা এখানে শাস্তি নয়, শিক্ষা। দুঃখ হল ঈশ্বরের তৈরি এক আয়না, যেখানে মানুষ নিজেকে চিনে নিতে শেখে। আর যদি চেনার ইচ্ছা থাকে, অন্ধকারের ভেতর দিয়েই তাকে খুঁজে পেতে হয়। কিন্তু মানুষ মৃত্যুর মুখ থেকে ফিরে এসে বলে, আমি এক আলো দেখেছিলাম, যা শব্দ ছিল, শান্তি ছিল, ঈশ্বর ছিল। হয়তো সেই অভিজ্ঞতা বাস্তব, হয়তো আবার কেবল মস্তিষ্কের প্রতিক্রিয়া, কিন্তু সেই অনুভূতি মানুষের বিশ্বাসকে চিরজীবী করে তুলেছে। যদি ঈশ্বর থাকেন, তবে আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ক্ষণ এক ডিভাইন ইকুয়েশনের অংশ। আমরা সেই মহান চেতনার কোষমাত্র, যিনি এই মহাবিশ্বকে ছন্দে বেঁধেছেন। ঈশ্বর হয়তো মন্দিরে মসজিদে নয়, না মন্ত্রে, না গ্রন্থে। তিনি আছেন প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি প্রশ্নে, প্রতিটি কেনর মধ্যে। হয়তো ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ খুঁজে পাওয়া যায় না বিজ্ঞান দিয়ে, হয়তো পাওয়া যায় নিজের ভেতরে, যখন আমরা অন্ধকারে থেকেও আলো খুঁজে পাই। সবশেষে, যদি ঈশ্বর থাকেন, তার উদ্দেশ্য আমাদের বোঝার নয়, তার আলোয় হাঁটা আমাদের দায়িত্ব। এবং সবচেয়ে আশ্চর্যের কথা, যদি ঈশ্বর থাকেন তবে মৃত্যুও শেষ নয়, বরং নতুন অধ্যায়ের সূচনা। কনক্লুশন। তাহলে শেষমেশ সত্য কোনটা? হয়তো ঈশ্বর আছেন, কিন্তু আমাদের বোধের বাইরে, অথবা তিনি নেই, আর সবই এক স্বপ্নের মতো ভ্রান্তি। যদি ঈশ্বর না থাকেন, তবে আমরা এক বিশাল শূন্য মহাবিশ্বে নিঃসঙ্গ ভ্রমণকারী। তাহলে নৈতিকতা, ভালোবাসা, করুণা সবই কেবল রাসায়নিক ভ্রম। কিন্তু যদি ঈশ্বর থাকেন, তাহলে এই শূন্যতাও অর্থপূর্ণ। তাহলে প্রতিটি জন্ম, প্রতিটি মৃত্যু, প্রতিটি অশ্রু এক মহান পরিকল্পনার অদৃশ্য অংশ। অবিশ্বাস আমাদের প্রশ্ন করতে শেখায়, বিশ্বাস আমাদের বাঁচতে শেখায়। দুই প্রয়োজন, কারণ প্রশ্ন ছাড়া বিশ্বাস অন্ধ, আর বিশ্বাস ছাড়া প্রশ্ন অর্থহীন। হয়তো ঈশ্বর আছেন, হয়তো নেই, কিন্তু একথা নিশ্চিত, মানুষ যতদিন ঈশ্বর আছে কি এই প্রশ্ন করবে, ততদিন মানব সভ্যতা এগিয়ে যাবে অন্ধকার থেকে আলোয়, অজানার পথে, নিজের স্রষ্টাকে খুঁজে পেতে। কিন্তু একথা নিঃসন্দেহ, ঈশ্বর হোক বাস্তব বা মানসিক ধারণা, মানুষের ভেতরে তার অস্তিত্ব অমর। কারণ আমরা যারা জিজ্ঞাসা করি আমি কেন আছি, আমার উদ্দেশ্য কি, এই প্রশ্নগুলোর মধ্যেই লুকিয়ে আছে ঈশ্বর। হয়তো ঈশ্বর নেই, কিন্তু ঈশ্বরের ধারণাই আমাদের মানুষ করে তুলেছে। হয়তো ঈশ্বর নয়, আমাদের অনুসন্ধানটাই আসল দেবতা। তাহলে যদি ঈশ্বর থাকেন, তার উদ্দেশ্য আমাদের বোঝার নয়, তার আলোয় হাঁটা আমাদের দায়িত্ব।